সকলকে স্বাগত জানাচ্ছি।
সকালকে
বলো,
ওই বাবা তোরা ময়লা তো দোষ ছিল।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। তো আজকে এলো, গতকালকে নৃসিংহদেবের উপবাস গেছে, আমি উপবাস ছিলাম না, কিন্তু এটা হলো সকালবেলার একটা ছোটোখাটো ভোগ দিছিল, সেই প্রসাদ, খিচুড়ি প্রসাদ। তো এই যে ফটকা আপনাকে বই বই কইলাম যে এখানে গরম অনেক, বসতে পারবি না। কয় না, আমি তোমার সাথে ভিডিও বানাবো, আমি বড় হয়েছি না, এখন বড় হয়ে গেছে, তার জন্য ভিডিও বানাবে। তাহলে ওর হলো প্রিয় জিনিস হলো এটা, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তুমি খাওয়া শুরু করো, আমি এটা খাওয়া শুরু করি। কালকে উপবাসটা থাকতে পারি নাই, একটু সমস্যা ছিল আমার, তার কারণে থাকি নাই। তো আসলে ভোগের খিচুড়ি তো আসলে স্বাদ হয়, এটা আমি জানি, ঘ্রাণই কইতাছে স্বাদ। খুবই টেস্ট হয়েছে, মুখে দিয়ে বোঝা যায়।
হ্যাঁ, খুঁজতেছে।
খিচুড়ি আর বেগুন ভাজি সকালবেলা আসলে আমাদের বাসায়। হ্যাঁ, নেও নেও নেও, কাজের খুব চাপ থাকে তো। দুপুরে রান্না।
কি হইলো বাবা, কি হইলো আবার?
বিরাট একটা গ্লাস কিনছি, গ্লাস আমার খুব পছন্দ হয়েছে, প্রায়
হ্যাঁ,
0.75 কেজি জল ধরে আর কি।
তুমি আবার বড় তো নিয়ে আইসো, এটা ছোট না নিয়ে আইসো, বড় তো নিয়ে আসলে কে?
বড়টা আনলাম, আমার তো বেশি জল খাইতে হয়।
জল খেলে এসে আসছে
আসুক।
আসো কাছে।
কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ,
নেই। ঈশান বাবু, তুমি কি খিচুড়ি একটু খাবা না খালি শশাই খাবা?
কোথায় খাবো
খিচুড়ি খাবা না?
না, কিছু খাম না, কিছু মরা না, কিছু ডাল
খিচুড়ি মজা লাগে না?
না।
আজকে আবার গরম পড়ছে ভালোই, সকাল থেকে রোদ।
হ্যাঁ
গতকালকে আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল,
মামা,
আবহাওয়াটা এখন বোঝা যাইতেছে না। 1 ঘন্টা ঠান্ডা থাকে, আবার 2 ঘন্টা পরে গরম পড়ে যায় আস্তে আস্তে।
বাবা কে সাহায্য করে?
ডানাতে নিজ হাতে খাইতে হয়, ডান হাতে নিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
ঘামাইতাছে,
হ্যাঁ
গরম লাগতেছে তাই না?
হ্যাঁ
ঈশান, তুমি একটা কবিতা করবা?
হ্যাঁ হ্যাঁ।
একটু বলো, আমরা শুনি, তুমি কি পারো
হাতি মাটিম বলতে হবে।
বলো।
হাতি মাটিম ডিম
তারপর
দুটো হাতি।
কি বললা আবার ভালো করে বলো, আগে বলে নাও।
হ্যাঁ, হাতি মাটিম ডিম তারপর 2টা শিং
তারপর তারপর
তারপর হাতি মাটিম ডিম।
হাট্টিমাটিম ডিম, তারপর 2টা শিং, তারপর আবার হাট্টিমাটিম ডিম। সুন্দর করে বলো।
তুমি আবার শিখাই দিবা।
শিখাই তো দিব।
হুম। হাতি মাটিম ডিম তারপরে ডিম, হাতি মাটিম ডিম
ডিম না বাবা, টিম। তারপর
তারপর 2টা শিং,
তারপর
হাতি মাটিম ডিম। এখন চাষা দাও।
হাট্টিমাটিম ডিম,
আই বাবা,
তারপরে 2টা শিং।
আই বাবা,
বাবা
রোডে সারা স্কুলে গেল কে? রোডে, হ্যাঁ
সেটাই তো বাবা, স্কুলে যাক, স্কুল তো খোলা বাবা।
রোডে সারা সারা চেলা ঘুরবে এবারে বাবারে লুট বাড়ি চলে জায়গা দৌড় বাড়ি চলে যায় বেড়া পেয়ে পড়ে গেল গা।
হুম হুম
আবার হেঁটে যাইতেছে, হেঁটে গিয়ে আবার এইতেছে, স্কুল থেকে।
বাপরে বাপ, অনেক গরম আজকে তাই না শান?
হুম হুম, অনেক গরম।
এই তো না।
বাবা
বলো।
দেখ ওখান থেকে পড়ে যাবে, গাছ রক্ত সুন্দর পড়বে।
না পড়বে না বাবা।
ব্যথা এটা পাই।
কোথায়? ঠিক আছে, ব্যান্ডেজ করে দেবো। খাওয়া নয়, একটু খিচুড়ি খাওয়া বাবার সাথে।
হ্যাঁ বাবা, কিন্তু উপর দেবা।
হুম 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 ওষুধ,
হ্যাঁ
ওষুধ দিব।
হ্যাঁ
ঠিক আছে,
বাবা,
বলো।
তুই তারপর আস না।
ঠাকুরকে বলো, ওই যে ঠাকুর আছে না, ওই যে ঠাকুর, ঠাকুরকে বড় আমার ব্যথা সারছে।
কি? হুম হুম
এই যে, হ্যাঁ
আচ্ছা, ঠাকুরকে তুমি বলো ঠাকুর আমার ব্যথা সারাই দাও,
হ্যাঁ
তুমি বলো ঠাকুরকে।
ব্যথা করলো ঠাকুর,
হুম,
আমার ব্যথা সেই দাও।
এই তো কালকে দেখবে সেরে গেছে, ঠিক আছে?
কালকে ঘুমাই যাবো, কালকে সেই দিবে।
হুম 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 তুমি সুন্দর কথা বলতে পারো, তাই না?
হ্যাঁ নমো আছে না, একটা নমো নমো এসছে আসছে।
হুম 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 ঠাকুর ঠাকুর তোমার কথা শুনে?
হ্যাঁ শুনে
আচ্ছা, তাহলে তো ভালো,
ঠাকুর আমারে কি করবে আমার সে?
ঠাকুর তোমাকে ভালো করে দিবে সব।
হ্যাঁ আবার কি করবে ঠাকুর আমার সে?
তুমি কি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ
তুমি কি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ
তাহলে তুমি কিছু বলো।
বাবা আমার বোন আসছে।
ঘুমাসে?
হ্যাঁ
তাহলে ঘুমাও। তাহলে তুমি চলে যাও বাবা,
হ্যাঁ
চলে যাও, এখানে অনেক গরম।
না গরম না,
মার কাছে চলে যাও।
না
খিচুড়িটা খুবই স্বাদ লাগলো। খাবা এটা?
হুম হ্যাঁ খাও না
তরমুজ খাবা? এই যে নাও, নাও, মিষ্টি আছে, খাও।
বাবা
ঠান্ডা না বাবা, অল্প ঠান্ডা, খেয়ে দেখো, অল্প ঠান্ডা, খাও, টেস্ট খুব।
না মুখে লাগাইছে ঠান্ডা।
মুখে লাগে না, খাও, গালে লাগবে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
এই বাবা বাবা
হ্যাঁ বলো।
কবিতা আছে নাই কবিতা। বাবা শসা কোথায়?
ঠান্ডা তো তরমুজটা স্বাদ আছে। ঈশান,
হ্যাঁ আর জল দাও।
তরমুজের বিচি খেলে কি হবে?
তুমি বেশি খেলে
হুম,
সূর্য খেয়ে ফেলে, সূর্য খেলে বেশি বমি করে না।
গাছ হয়ে যাবে না?
হ্যাঁ মজা এ উড়ে গেছে।
কি করলা এটা তুমি?
তেলে তো শুকাতে হবে,
কিছু হবে না।
তেলে ধুতে হবে, ধুলে শুকাই যাবে গা, শুকালে শুকাই যাবে গা, চোখ শুকাই যাবে গা।
হুম
তাহলে তুমি ভিডিও বানাইতে পারবা।
হুম খাবা না একটু বাবা?
হ্যাঁ, এদিকে চাক লাগাই দিব।
একটু খাও, হা করো, হা করো, একটু খাও, একটু খাও।
এই বাবা, ওই বাবা, এগুলো চাক লাগাই দে, তাহলে কি লাগাবো?
হুম দাও।
স্টাক, স্টাক লাগাইলে দৌড় খেতে পারবে, তুমি রাখতে পারবা না, পড়বে না, এদের তোমার চলে দেওয়ার পড়বে না।
চান করলে মনে হয় আরো বেশি ঘাম হয়। চান করে সকালবেলা চান করছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এখন তো গেমে গেছে আম্মা। হ্যাঁ, কাল তো গেমে পড়ছে।
ফ্যান ছাড়া থাকা খুবই কষ্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট না? তোর তো গরম লাগে না?
আমি তো গেমে গেলাম, আমি তো গেমে গেলাম। হ্যাঁ
তুমি তো ঘামো না একটু।
হ্যাঁ,
তুমি ঘামছ কই? না তো, তুমি ঘামো নাই, তুমি তো ভালো আছো। আমি তো গাইমে অস্থির হয়ে গেছি।
দেখো আমি গেমে গেছি, সত্যি আমি গেমে। বাবা,
হুম ঠিক আছে, আমরা ভিডিওটা শেষ করে দিই।
এম তুমি তো সুরেশ। হ্যাঁ,
তো আজকে সকালবেলার খাবার আর কি খুবই খুবই টেস্টি খাবার, কারণ প্রসাদ জিনিসটা অনেক স্বাদ হয়, যেভাবে রান্না করুক ভালো লাগে।
আজকে দেখো,
নিরামিষ বোনা কিছুই খুবই স্বাদ হইলো, শুধু বেগুন ভাজা দিয়ে আর কিছুই না, তারপরে স্বাদ লাগলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ঠিক আছে, সুস্থ থাকবেন।
সবার জন্য শুভকামনা রইল। প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া থাকাই যেতেছে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, টাটা।
টাটা।